কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব। এখন টাইব্রেকার চলছে। প্রথমে শট নেবেন ওয়াসিম এফসির খেলোয়াড়, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নেবেন এবং প্রতিহত করবেন আবিদ এফসির গোলকিপার। এবং গোল। এক প্রথম শটে আমরা গোল দেখতে পারলাম। ওয়াসিম এফসির পক্ষে শট নিলেন দুই নম্বর জার্সি এবং প্রতিহত করবেন ওয়াসিম এফসির গোলকিপার রাহাত। দেখা যাক কি হয়। এটি আবিদ এফসির প্রথম শট এবং ওয়াসিম এফসির প্রথম শটে আমরা গোল দেখতে পেয়েছি। দেখা যাক আবিদ এফসির প্রথম শট কি হয় এবং গোল, এক এক গোল। দেখা যাক দ্বিতীয় শট নেবেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবিদ এফসির গোলকিপার আবিদ। দেখা যাক দ্বিতীয় শট নিচ্ছেন রাজীব। ভাই ব্রাদার্স প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচ টাইব্রেকারে গড়িয়েছে এবং দ্বিতীয় শট নিচ্ছেন ওয়াসিম এফসির হয়ে রাজীব। দেখা যাক এবং দ্বিতীয় শটটি গোল করে দিলেন রাজীব, এগারো নম্বর জার্সি পরিহিত ওয়াসিম এফসির খেলোয়াড়। চমৎকার শট তুফাজ্জল। দেখা যাক, হ্যালো ভাই, হ্যালো, এবং চমৎকার গোল, চমৎকার গোল। দুয়ে দুয়ে সমতায় রয়েছে এবং তিন নম্বর শট নিচ্ছেন নয় নম্বর জার্সি পরিহিত ওয়াসিম এফসির খেলোয়াড়। দেখি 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 ভাই, নেবেন আবিদ এফসি পক্ষে সিমন, দুই নম্বর জার্সি পরিহিত এবং গোলকিপার হিসেবে রয়েছেন রাহাত। দেখা যাক আবিদ এফসির সিমন তৃতীয় শট নিচ্ছেন এবং গোল। তিন শটের তিনটি গোল, দুই টিমের তিনটি তিনটি শট ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং তিনটির মধ্যে চার নম্বর শট নিচ্ছেন ওয়াসিম এফসির পক্ষে সাইদ, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং প্রতিহত করছেন আবেদ, আবেদ এফসির গোলকিপার আবেদ এবং গোল। চতুর্থ শট গোল। ওয়াসিম এফসির চারটি শট ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং চারটি মধ্যে চারটি চতুর্থ শট নিচ্ছেন আবিদ এফসির হয়ে সাইফ এবং গোল, এবং গোল। এখনো পর্যন্ত খেলার ফলাফল চারে চারে সমতা। ক্যাপ্টেন হৃদয়, ওয়াসিম এফসির ক্যাপ্টেন হৃদয়, পাঁচ হৃদয় এবং মিস, এবং মিস, পাঁচ নম্বর শটটি মিস। এখন পাঁচ নম্বর শট নেওয়ার জন্য আসবেন আবিদ। যাই হোক, লাস্ট শট নিচ্ছেন এগারো নম্বর জার্সি পরিহিত সানি। সানি, দেখা যাক কি হয়। এবং এবং মিস, এবং মিস, খেলা আবারও সমতায় ফিরে। যাই হোক, পঞ্চম শট নিচ্ছেন লিকসন ওয়াসিম এফসির পক্ষে দশ নম্বর জার্সি পরিহিত। দেখা যাক ষষ্ঠ শট এটি এবং গোল, এবং গোল। এখন আবিদ এফসির ষষ্ঠ শট নেবেন তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক যদি এই শটটি গোল হয় আবারও সমতা, আর যদি গোলকিপার এই শটটি সেভ করতে পারেন তাহলে জয় পাবে ওয়াসিম এফসি। দেখা যাক কি হয়, যে কোনো মুহূর্তে খেলার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। এবং আবারও সমতা, আবারও সমতায়, আবারও সমতায় ফিরে আসলো। যাই হোক, শট নিচ্ছেন এবং ওয়াসিম এফসির বিশ নম্বর শিমুল, শিমুল শটটি মিস করে ফেলল, মিস করেছে। কি হয় এই শটে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পর্যন্ত আবেদ এফসি, আবিদ এফসি শেষ পর্যন্ত আপনারা জয়ের উল্লাস দেখতে পাচ্ছেন। শেষ পর্যন্ত আবিদ এফসির জয় টাইব্রেকারের মাধ্যমে ছয় পাঁচ ব্যবধানে ছয়টি গোল দিয়েছে আবিদ এফসি টাইব্রেকারে এবং ওয়াসিম এফসি পাঁচটি গোল দিয়েছে টাইব্রেকারের মাধ্যমে। শেষ পর্যন্ত আজকের চ্যাম্পিয়ন, শেষ পর্যন্ত আজকের চ্যাম্পিয়ন আবেদ এফসি এবং ওয়াসিম এফসি হেরে গেল টাইব্রেকারের মাধ্যমে। সিজন ওয়ানের চ্যাম্পিয়ন ভাই ব্রাদার্স প্রিমিয়ার লীগ দুই হাজার তেইশ সিজন ওয়ানের চ্যাম্পিয়ন।